কলকাতা শহরে সুদীপাকে খুঁজে বার করে সুদীপার কাছে ছুটে গেল রূপা। আর রূপার মুখে কঠিন সত্য শুনে চমকে গেল সুদীপা। এমনকি সুদীপার বাবাও মুখ খুলল, বলেই দিল যে হ্যাঁ রে মা, উনি ঠিকই বলছে, উনিই তোর আসল মা, আমি তোর আসল বাবা নই, তুই আমার সত্যিকারের মেয়ে নয়। যে কথা শোনা মাত্রই মাথা ঘুরে গেল সুদীপার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। মেডিকেল কলেজে প্রথম স্থান হয়েছে সুদীপার, যেটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে সুদীপার গ্রামে। তবে বিষয়টা যে শুধু গ্রামেই সমাপ্ত আছে তা কিন্তু নয়, কলকাতা শহরেও সুদীপাকে নিয়ে অনেক মাতামাতি চলছে। প্রত্যেকটা পত্রিকায় ছাপানো হয়েছে সুদীপার ছবি, যেটা দেখে তো কলকাতার সাধারণ মানুষরাও প্রশংসা করছে সুদীপাকে নিয়ে। কিন্তু এই পত্রিকার ছবিটা যখনই রূপার হাতে গিয়ে পড়ে তখনই রূপার মাথা ঘুরে যায়। চোখের সামনে সুদীপাকে দেখে রূপা কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমি আমার হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পেয়েছি, কিন্তু আমি ওকে কোথায় খুঁজবো, কোথায় গেলে আমি ওকে পাবো? বলে রূপা বসে না থেকে সুদীপাকে কলকাতা শহরে খোঁজা শুরু করে। আর খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সুদীপার কাছে এসে পৌঁছায় রূপা। আর রূপা সুদীপার কাছে এসে সুদীপাকে বুকে জড়িয়ে নেয় আর বলে, আমি জানতাম মা, একদিন তোকে আমি ঠিক খুঁজে পাবো, আমি তোর আসল মা, তুই আমার হারিয়ে যাওয়া মেয়ে সুদীপা। যে কথা শুনে তো পুরো অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা তার বাবার কাছে বলে, বাবা এসব কি বলছে উনি, আমি তো ওনাকে চিনি না। ঠিক তখনই সুদীপার বাবা বলে, মারে ও সত্যই বলছে, উনি যা বলছে সবটাই সত্য, তুই আমার আসল মেয়ে নয়, আমি তোর আসল বাবা নয়, উনিই তোর আসল মা। যে কথা শুনে সুদীপার মাথা ঘুরে যায়। সুদীপা কি করবে ভেবে পায় না। তো বন্ধুরা, এবার যদি সত্যিই হঠাৎ করে সুদীপার সামনে এমন কঠিন সত্য আসে তাহলে সুদীপা ঠিক কি করবে? তোমাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।